আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনারা কিসের ট্রেনিং করতে আসছেন ভাই? ফ্রকলিফট। আচ্ছা, আমি একজন একজন করে একটু জানতে চাবো যে প্রথমে আপনি আপনার নাম বলবেন প্লিজ।
মোহাম্মদ নুরুজ্জামান,
নুরুজ্জামান ভাই, দেশের বাড়ি কোথায়?
পিরোজপুর, ভান্ডারিয়া।
পিরোজপুর জেলা, ভান্ডারিয়া থানা। আপনি আমাদের এখানে কোন কোন ট্রেনিং করতেছেন?
ম্যান লিফট করতেছি, রিগার ম্যান করছি এবং ফর্কলিফট করতেছি।
ফ্রকলিফট করতেছেন। আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, তারপরে আপনার নাম বলবেন।
মোহাম্মদ জিহাদ আকন,
জিহাদ এখন, দেশের বাড়ি?
পিরোজপুর জেলা, ভান্ডারিয়া থানা।
আচ্ছা, আপনারা একসাথে আসছেন।
জি।
আপনি কোন কোন ট্রেনিং করতেছেন?
জি, ম্যান লিফটে শেষ করছি, ফর্কলিফট আর রিগার ম্যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম বলবেন প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সবুজ হোসেন, এখানে ঢাকা সাভার
সবুজ ভাই, দেশের বাড়ি কোথায়? সাভার, ধামরাই।
ধামরাই।
আচ্ছা, ফ্রকলিফটে ট্রেনিং করতে আসছেন, আজকে আপনাদের প্রথম দিন।
ফোরক্লিফট ট্রেনিং করতেছি। আজকে প্রথম দিন।
আচ্ছা, আর হচ্ছে থিওরি ক্লাস চলতেছে আজকে, তাই তো? আচ্ছা, ঠিক আছে, thank you.
Okay, thank you.
আসসালামু আলাইকুম, নাম বলবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আলামিন, দেশের বাড়ি পটুয়াখালী, বরিশাল
আলামিন ভাই, দেশের বাড়ি? পটুয়াখালী। কোন থানা?
থানা, জেলা পটুয়াখালী।
থানা জেলা দুইটাই পটুয়াখালী। ফ্রকলিফটে ট্রেনিং করতে আসছেন, আজকে প্রথম দিন, তাই তো?
জি, আজকে প্রথম দিন।
আচ্ছা, জি, thank you. আসসালামু আলাইকুম। ভাই, জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
নাম বলবেন প্লিজ।
নাম মোহাম্মদ আসাদুজ্জামান রুবেল।
আচ্ছা,
আমি ময়মনসিংহ থেকে আসছি, ত্রিশাল থানা।
ময়মনসিংহ জেলা, কোন থানা?
ত্রিশাল থানা।
ত্রিশাল থানা।
জি জি, ফর্কলিফটের ট্রেনিং করতে আসছি।
ফ্রকলিফটে ট্রেনিং করতে আসছেন, আজকে প্রথম দিন।
জি, আজকে প্রথম।
আচ্ছা, আমাদের সম্পর্কে জানতে পারলেন কিভাবে?
ইউটিউব দেখে জানতে পারছি।
ইউটিউব দেখে।
জি,
আচ্ছা আচ্ছা, জি, ঠিক আছে, বসেন প্লিজ।
সালাম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম বলবেন ভাই।
মোহাম্মদ জাহিদুল,
জাহিদুল ভাই, দেশের বাড়ি কোথায়?
পটুয়াখালী থানা জেলা।
পটুয়াখালী থানা, পটুয়াখালী জেলা, তাই তো? আচ্ছা, ফ্রকলিফট ট্রেনিং করতে আসছেন আজকে প্রথম দিন।
আজকে প্রথম।
আচ্ছা, পিছনে যারা আছেন আপনারা সবাই একসাথে আসছেন পটুয়াখালী থেকে, তাই তো?
জি জি
আচ্ছা, তো আজকে আমাদের এখানে ফ্রকলিফটের প্রথম দিন, হ্যাঁ, থিওরি ক্লাস চলতেছে অফিসে।
জি।
আচ্ছা, তো কথা হচ্ছে যে এখানে অনেকেই আসেন রেফারেন্সে, যে এরকম একজন ট্রেনিং করে গেছে সে পাঠায়, বা আপনারা ইউটিউব বা ফেসবুক দেখে আসেন, তাই তো? আচ্ছা, এখানে আসার পর কি মনে হতেছে যে আমাদের এখানে কন্ডিশন কিরকম, মোটামুটি ভালো হইতে পারে না খারাপ হইতে পারে?
কোনো ভালো।
আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আপনাদের জন্য দোয়া থাকবে। আজকে আমরা প্রথম দিনে একটা ভিডিও নিলাম, আর লাস্ট দিন আপনাদের একটা ভিডিও নিব যে আমরা আসলে আপনাদেরকে কতটুকু শিখাইতে পারলাম সেটা নিয়ে। প্রথম দিনে আসলে সবকিছু বিবেচনা করা কঠিন, শেষের দিকে বুঝতে পারবেন যে আপনারা আসলে আমরা কতটুকু শিখাইতে পারলাম বা আপনারা কতটুকু শিখতে পারলেন। জি, ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।